সৌদি আরবে নতুন আসার পর কয় মাস আপনি বৈধ থাকতে পারবেন, আর কতদিনের মধ্যে হচ্ছে আপনার আকামা লাগাতে হবে, আর সৌদি আরবে হচ্ছে আপনি আসার পর যদি আপনার কফিল খুঁজে না পান তাহলে আপনি কিভাবে কাগজপত্র আকামা করবেন, সব কিছু এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি হচ্ছে প্রতিদিন আপনাদের হচ্ছে আপডেট দিয়ে থাকি সৌদি আরবের হচ্ছে নিয়মকানুন, আর হচ্ছে আপনারা নতুন আসার পর কোনো সমস্যায় না যদি না পড়েন এজন্য আমি হচ্ছে তথ্যগুলো দিয়ে থাকি। তো দেখেন, সৌদি আরবে হচ্ছে প্রথম অবস্থায় আপনি আসার পরে, আপনি যেই আসেন সৌদি আরব থেকে আসার পরে হচ্ছে আপনার ৩ মাস হচ্ছে আপনার সৌদি আরবের সুযোগ পাবেন আপনি হচ্ছে নতুন আকামা করার জন্য। তো বাংলাদেশ থেকে হয়তোবা সবাই ভাবে যে বাংলাদেশ থেকে হচ্ছে ১ বছরের কিংবা হচ্ছে ১৫ মাসের আকামা নিয়ে সৌদি আরবে আসে, এটা কিন্তু ভুল ধারণা। সৌদি আরবে আসার পরে আপনার হচ্ছে আসার পরে ৩ মাস সুযোগ পাবেন। এই সৌদি আরবে আসার পর ৩ মাস হচ্ছে আপনার পাসপোর্টে হচ্ছে এয়ারপোর্ট থেকে সিল দিয়ে দিবে। এই সিলটাই হচ্ছে আপনার মেন। এই ৩ মাস হচ্ছে আপনি এই পাসপোর্ট নিয়ে বাইরে ঘোরাফেরা করতে পারবেন, যে না ইচ্ছা যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আপনাকে পুলিশ ধরলে আপনার পাসপোর্ট দেখাতে হবে। তো পাসপোর্টে যখন সিল দেখবে যে এয়ারপোর্ট ক্রস করছে কয় তারিখে, তখন আপনার দেখবে ৩ মাস পূরণ না হলে আপনাকে কোনো সমস্যা নাই। কারণ সৌদি আরব হচ্ছে নিয়ম, এই ৩ মাসের মধ্যে আপনাকে হচ্ছে যে কোনো জায়গায় হচ্ছে আকামা করার জন্য যে কোনো কফিলের মাধ্যমে, কিংবা যে কফিলের মাধ্যমে আপনি আসছেন যে কফিলের নামে, সেই কফিলের নামে যদি আপনি আকামা করতে চান তাহলে সে কফিল করে দিবে, কিংবা আপনার যে নিয়ে আসছে তার মাধ্যমে করতে হবে। আর যদি না চান আপনি হচ্ছে অন্য জায়গায়, মানে প্রথম অবস্থায় যে কফিলের নামে আসছেন, আপনি ৩ মাসের মধ্যে যে কোনো কফিলের নামে অন্য কোনো কফিলের নামে হচ্ছে ট্রান্সফার হয়ে যাবেন, তাও পারবেন, আপনার কেউ বাধা দিবে না। তারপরে হচ্ছে আপনি এই পাসপোর্টে হচ্ছে ৩ মাসের মধ্যে আপনাকে যে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন, এটা তো বললাম। তো সৌদি আরবে হচ্ছে আপনার যদি এই ৩ মাস পার হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তো ৩ মাস যদি পার হয়ে যায় তাহলে হচ্ছে আপনার যে কোনো এই ৩ মাসের মধ্যে অবশ্যই আপনাকে হচ্ছে আকামা বানাতে হবে। আকামা না বানাইলে পরে হচ্ছে আপনার পুলিশ ধরলে আপনার সমস্যা করবে। আর যদি ৩ মাস পারও হয়ে যায় তাও কোনো ভয় নাই, আপনি হচ্ছে আকামা করতে পারবেন। মানে এই দিক দিয়ে সমস্যা নাই যে আপনি ৩ মাস পার হয়ে গেল আকামা করতে পারলাম না। আপনার হচ্ছে ৩ মাস পরেও আকামা করতে পারবেন, কিন্তু এর মধ্যে পুলিশ ধরলে আপনার ঝামেলা করবে, এমনকি হচ্ছে দেশেও পাঠা দিতে পারে। কারণ সৌদি আরবে হচ্ছে নিয়ম আপনার ৩ মাসের মধ্যে আকামা করার জন্য। তো অনেকে হচ্ছে ৩ মাস পার হয়ে যায়, আমার সাথে একজন আছে ৩ মাস পার হয়ে গেছে।
যাই হোক, আর সৌদি আরবে হচ্ছে এই আসার পরে যে ৩ মাস মেয়াদ থাকে, যেটা বললাম যে সৌদি আরবে আসার পর কফিল যদি না খুঁজে পান, অনেক বাংলাদেশি ভাই আছে সৌদি আরবে হচ্ছে কোন কফিলের মাধ্যমে আনছে, মানে আপনার যে যার মাধ্যমে আসবেন, দালাল বলেন আর যাই এজেন্সির মাধ্যমে বলেন, সে কফিলের আপনি দেখেন নাই, চিনবেনও না, কিংবা হচ্ছে আপনার কফিল আপনাকে রিসিভ করে নাই, আপনাকে রিসিভ করছে একটা হচ্ছে কোম্পানি, মানে গ্রুপ ভিসায় আপনি আসছেন, আপনার একটা কোম্পানি হচ্ছে আপনাকে রিসিভ করছে, সেহেতু আপনার হচ্ছে কফিলের তো আপনার চেনার কথা না, কারণ অনেক কফিল আছে হচ্ছে বাংলাদেশ থেকে শুধু লোক নিয়ে আসি দেয়, বুঝছেন? আপনার কফিল লোক নিয়ে আসার পরে এই লোকগুলো হচ্ছে অন্য কোনো কফিলের নামে ট্রান্সফার নিজে নিজে হয়ে যাওয়া লাগে। তো এরকম অবস্থায় যদি আপনি সৌদি আরবে আসার পরে আপনার হচ্ছে কফিল খুঁজে না পান, আপনার রিসিভ করবে ঠিক আছে, বাংলাদেশ থেকে অনেকে এজেন্সির মাধ্যমে আসে, এখানেও এজেন্সির লোক থাকে, তো তারা রিসিভ করে রুমে আটকে রাখে, কাজ দেয় না, বিভিন্ন সমস্যা হয়। তো হচ্ছে তখন আপনি যদি নিজে ইচ্ছা যদি বের হয়ে যান, মানে তাদের থেকে বের হয়ে যায়, আপনি হচ্ছে আপনার যে কোনো পরিচিত সৌদি আরবে অনেক বছর আছে, তার কাছে যদি যায় বলেন যে আমার হচ্ছে ভালো একটা কফিল খুঁজে দেওয়ার জন্য, সেই কফিলের নামে হচ্ছে আপনি ট্রান্সফার হয়ে যাবেন। এমনকি সেই কফিলের যদি কাজ থাকে সেই কফিলের কাজও করতে পারবেন। এমনকি যদি আপনি হচ্ছে সেই কফিলের কাজ না থাকে, তাহলে আপনি বলতে পারেন যে আমার হচ্ছে ওই কফিলের নামে কাগজপত্র থাকবে, আমি হচ্ছে বাইরে কাজ করব, যে কোনো কাজ বাইরে করব। আর হচ্ছে এই কফিলটা আমি হচ্ছে প্রতি মাসে মানে একটা টাকা অ্যামাউন্ট আপনাকে ধরবে, মানে এটা হচ্ছে ওর লাভ, কারণ ওর নামে আপনি থাকবেন, এই জন্য হচ্ছে ওর এই টাকাটা ওকে দিতে হবে প্রতি মাসে, মানে যেমন হচ্ছে ৩০০ টাকা শুরু করে ৪০০ রিয়াল এরকম। তো এটা হচ্ছে আপনার বাইরে যখন ইনকাম করবেন তখন আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, বিশেষ করে যদি আপনি কোনো কাজ জানেন, তখন আপনার হচ্ছে প্রতি মাসে ২00-৩০০ রিয়াল কফিলে দিলে সমস্যা নাই। আর হচ্ছে কফিলের যে আকামাটা প্রতি বছর আকামা করতে হবে, এই আকামাটাও আপনাকে হলে আপনার টাকা দিতে হবে। আপনি যদি হচ্ছে সেই কফিলের মানে ছোটো মহাস্থাত থাকে, মানে হচ্ছে কফিলের আপনি ছাড়া ৪ জন লোক থাকে, তাহলে হচ্ছে আপনি প্রতি বছর ১,০০০ রিয়াল হলে আপনি আকামা বানাতে পারবেন, বুঝছেন? তো এরকম কফিল দেখে আপনি যে কোনো জায়গায় কাফেলা হয়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার এটাই হচ্ছে ফ্রি ভিসা বলে। বাংলাদেশ থেকে যারা বলে ফ্রি ভিসায় যাব, তো মূলত ফ্রি ভিসার সিস্টেমটাই এরকম যে হচ্ছে একটা কফিলের নামে থাকবো, বাইরে কাজ করব, কফিলের প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিব, এটাই হচ্ছে ফ্রি ভিসা বলে। তো এটাই হচ্ছে সুযোগ সুবিধা বলতে আপনার নিজের স্বাধীন, আপনি যখন তখন বাংলাদেশে যাইতে পারবেন, আসতে পারবেন, আপনার কোনো বাধা নাই। আর কোম্পানিতে কাজ করলে আপনার হচ্ছে প্রতি বছরে আপনার মানে একটা সময় দিবে, সেই সময় যাইতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করলাম যে বাংলাদেশ থেকে কোনো ভাই যদি সৌদি আরব এসে কোনো কফিল না খুঁজে পায় এবং হচ্ছে যদি 3 মাসে কয় মাস মেয়াদ থাকে, এটাই আমি বোঝানোর চেষ্টা করলাম। তো আপনি নতুন আসার পর 3 মাস সময় পাবেন। 3 মাসের মধ্যে যে কোনো জায়গায় আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এমনকি আপনার যে কফিলের মাধ্যমে আসছেন সে কফিলও আপনি 3 মাসের মধ্যে আকামা বানাইতে হবে। আর যদি আপনার কফিল না খুঁজে পান, তাহলে পরে আপনার পরিচিত কোনো সৌদি আরবে থাকে অনেক বছর, তাদের দেখে ভালো একটা কফিল ধরে আপনি হচ্ছে ট্রান্সফার হয়ে যাবেন, যাতে হচ্ছে আপনি সে এখানে বাইরে কাজ করতে পারবেন। তো এটাই হচ্ছে সৌদি আরবে বৈধ থাকার মূল হচ্ছে উপায়। অনেক ভাই হচ্ছে জানে না, বোঝে না, আসার পর হচ্ছে অবৈধ হয়ে যায়। মানে আপনি 3 মাস, 3 মাস পার হয়ে 1 বছর পার হয়ে যায়, 2 বছর পার হয়ে যায়, তখন এই আকামা করতে অনেক টাকা লাগে, তখন এই আকামাও করতেও পারে না, মানে অবৈধ থাকে, বুঝছেন? তো সৌদি আরবে বৈধ থাকার নিয়মই হচ্ছে প্রথম অবস্থায় আপনার এগুলা করতে হবে। আপনি যদি প্রথম অবস্থায় সতর্কভাবে এইগুলা করেন, তাহলে অবশ্যই আপনি বৈধ থাকতে পারবেন। আপনারা আর কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি হচ্ছে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিছি, কালকে দেখেন আমি হচ্ছে মাঝখানে একদিন রিপ্লাই দিতে পারি নাই, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিছি। আপনারা যদি হচ্ছে কোনো কিছু আরও জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে একটা অনুরোধ, যাতে আমি হচ্ছে আপনাদের মানে এত ভিডিও দেই, আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করেন, ভালোবাসেন, এই জন্য কিন্তু ভিডিও দেওয়ার আগ্রহটা একটু বাড়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা।